অনেক দিনের পুরনো একটা হিন্দি সিনেমা, আমি জানি না আপনারা কতজন দেখেছেন বা আপনাদের মনে আছে কি না। সিনেমার প্রসঙ্গটা এই জন্যই তুলছি, সেই সিনেমাতে মানে সেই হিন্দি মুভিতে একটা গান ছিল। গানটা হচ্ছে চিঙ্গারি কোই ভড়কে তো মাঝি নাও বাঁচায়, এরকম কিছু, আর জো মাঝি নাও ডুবোয়ে তো কোন বাঁচায়, ব্যাপারটা এরকম ছিল। কেন বলছি এই কথা, আপনারা বুঝতে পারবেন যে বর্তমান ভারতবর্ষ এবং বিশেষত পশ্চিমবাংলা যেরকম অবস্থা আমরা দেখতে পাচ্ছি, আশপাশে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, প্রতিদিন খবরে আমাদের চোখে পড়ছে। তো তার পরিপ্রেক্ষিতে এই গানের মানে এই সিনেমার, এই অমর প্রেম সিনেমা, রাজেশ খান্না ছিলেন, আর রাজেশ খান্না শর্মিলা টেগোরের সিনেমা, এবং এই গানটি আমার মনে পড়লো যে যাদের বাঁচানোর কথা তারা যখন মারে তখন কে বাঁচাবে, এটাই তো মিনিং ছিল, এটাই তো মানেটা ছিল। তো কেন বলছি আজকের এই ভিডিওতে এমন কিছু বিষয়ের অবতারণা আমি করতে চলেছি, হয়তো কারুর কাছে খুব সেন্সিটিভ মনে হতে পারে। এই সব বিষয়ের উপর আমরা আলোচনা হয়তো করি না, কারণ করলে কি জানি কোথার থেকে কি হবে, বাবা এগুলো বলা উচিত না, যত উচিত না সব কিন্তু আমাদের হিন্দুদের জন্য, মানে মূলত যেহেতু এখন চলছে হিন্দুদেরই বিরুদ্ধে চলছে। কেন বলছি না, বলতাম না, কোনো প্রমাণ সেভাবে হাতে না এলে নিশ্চয়ই বলতাম না, হাতে তো আসছে, চোখের সামনে এত বড় প্রমাণ। দিল্লির বিস্ফোরণ কাণ্ড আপনারা দেখেছেন, এবং প্রথমে বিভিন্ন মহল থেকে জানা গিয়েছিল এটা হয়ে গিয়েছে, সে বোধহয় কোনো এখানে তো কোনো ইয়ে পাওয়া যায়নি, মানে পেরেক জাতীয় স্প্লিন্টার যাকে বলে বা ডিটোনেটার কিছু পাওয়া যায়নি, তাহলে এটা ইচ্ছে করে করা হয়নি, জাস্ট নিয়ে যাচ্ছিল হয়ে গেছে, না এরকম কোনো ঘটনাই নয়। এই ভিডিওটা করছি সেজন্য যে যাদের হাতে মানুষকে বাঁচানোর ক্ষমতা ভগবান দিয়েছেন, ভগবান দিয়েছেনই বলবো, কারণ তাদের মাথায় সেই বুদ্ধি রয়েছে, তাদের পেটে সেই বিদ্যা রয়েছে, তাদের সেই শিক্ষা রয়েছে, এবং মানুষ তাদের বিশ্বাস করেন। কাদের কথা বলছি? সমাজের সেই ভগবান তুল্য ডাক্তারদের কথা বলছি, যাদের আমরা ভগবান বলে মনে করি, ভগবানের পরেই যাদের স্থান দিই। কেন দিই? কারণ তারা মানুষের প্রাণ বাঁচান। আর সেই ডাক্তার নামধারী কিছু পিশাচ তারা কি করেছে তার মানে একদম প্রত্যক্ষ প্রমাণ কিন্তু পাওয়া গিয়েছে। দিল্লি বিস্ফোরণের নেপথ্যে এই যে উমর নবী বলে যে ডাক্তার নামধারী যে পিশাচটি ছিল, ডাক্তার পেশার, হ্যাঁ, যদি এদের প্রত্যেকে যারা ধরা পড়েছে প্রত্যেকের ডাক্তারি রেজিস্ট্রেশন ইতিমধ্যে ক্যান্সেল করা হয়েছে বলে শোনা গেছে। কথাটা হচ্ছে এই যে উমর নবী যে লোকটি গাড়িটা চালাচ্ছিল, সে যে সত্যিকারেই ইচ্ছাকৃতভাবে সবটা করেছে সেটা কিন্তু সে রেকর্ড করে একটা ভিডিও করে রেখে গিয়েছে, যেটা গতকাল উদ্ধার করেছে পুলিশ হরিয়ানা থেকেই খুব সম্ভব। ওই যে আলফালফা নাকি alfalah university, সেই বিখ্যাত কুখ্যাত সেই ইউনিভার্সিটির নামে ওটা যে কি, ওটা মানুষ মারার পরিকল্পনার কারখানা, সেটা তো বোঝাই গেছে। এই ইউনিভার্সিটির না আছে ন্যাকের রেকগনিশন, এখন সব জানা যাচ্ছে। সেই প্রসঙ্গে আমার কিছু বক্তব্য রয়েছে, অতি অবশ্যই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সেগুলি। এই ইউনিভার্সিটি নামধারী যে সংস্থা, সেখানে প্রচুর ছেলে মেয়ে ডাক্তারি পড়ে, কিন্তু তাদের ভবিষ্যৎ অন্ধকারে। তার কারণ জানা নেই তাদের মধ্যে কে কে এই সমস্ত বদমাইশির সঙ্গে সংযুক্ত, সেটাও কালক্রমে ধরা পড়বে নিশ্চয়ই, তদন্ত তো চলছে, এনআইএ এবং যুগ্মভাবে আরও অনেকগুলি তদন্তকারী সংস্থাই তদন্ত করছে। তাদের নাভিশ্বাস উঠে যাচ্ছে, এত দেশের মধ্যে এত ধরা পড়ছে। মনে রাখবেন, আমি বলছি দেশের মধ্যে এরা প্রত্যেকে আমাদের দেশের লোক, এরা প্রত্যেকে ইন্ডিয়ান, হয়তো পাসপোর্টধারী, ইন্ডিয়ান সিটিজেনশিপ রয়েছে এদের, এরা কিন্তু বাইরের লোক না। দেশের মধ্যে থেকে ওই যে বললাম মাঝি নাও ডুবোয় তো মানে ক্যা করে আর কি, ক্যা ক্যাসে বাঁচায়, মানে যার বাঁচানোর কথা সে যখন মারে তখন কি করে হয়। তো এই alfalah university নামক জায়গাটি ছিল মানুষ মারার কারিগরদের কারখানা। তারা সেখানে বসে বসে মনের সুখে প্ল্যানিং করতো, 4 নম্বর ঘর, 18 নম্বর ঘর এরকম, বা 17 নম্বর ঘর শোনা গিয়েছে। সেখানে মনের সুখে বসে তারা এই সমস্ত করতো। এই ইউনিভার্সিটির না ন্যাকের রেকগনিশন ছিল, না ছিল কোনো প্রপার ফান্ডিং। ফান্ডিং বিদেশ থেকে আসতো, অনেক কিছু জানা যাচ্ছে, অনেকগুলি মানে বেআইনি লগ্নিকারী সংস্থা বা এই ধরনের আরও কিছু সাধারণ মানুষ আমরা, আমাদের পক্ষে এত নোংরামির কিছু জানা সম্ভব না যে এই ধরনের মানে বেআইনি কাজকর্ম এখানে চলতো। এবং এই বেআইনি কাজকর্মের প্রসঙ্গে আরও একটা কথা না বলে পারছি না, যে এই যে গুজরাট থেকে কিছু জিনিস জানা গেছে, সবটা আজকে আপনাদের সামনে খোলসা করে বলবো বলবো বলেই তো বসেছি। সকলকে নমস্কার জানিয়ে ভিডিও শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। চেষ্টা করবেন এই রকম সমস্ত ভয়ঙ্কর খবর যখন কানে আসে তারপরেও সুস্থ থাকার চেষ্টা আমাদের করতে হবে। তার কারণ যারা আমাদের সুস্থ করবে তারাই তো মানুষ মারার কারিগর হয়ে দাঁড়িয়েছে। না, অবশ্যই সবাই নন, কিন্তু এখানেই তো প্রশ্ন যে কারা কারা তারা, কিভাবে বোঝা যাবে? কোনো কি উপায় আছে? উপায় আছে, কিছু উপায় আছে, কিভাবে বোঝা যাবে সেটাই আজকে ভিডিওতে আলোচনা করব। এছাড়াও আরও অনেকগুলি কথা আমার বলবার আছে, কিছু অভিযোগ রয়েছে সেগুলোও বলবো। আশা করি অভিযোগগুলি আপনারাও রিলেট করতে পারবেন ভারতবাসী হিসেবে। কারণ সত্যিই আমরা কি বারুদের স্তূপের উপর বসে আছি, এটা কিন্তু মনে হতে শুরু করেছে। কারণ যেভাবে শুনছি বিয়ে বাড়িতে এক ডাক্তার, হ্যাঁ মুসলিম ডাক্তার, তিনি খাচ্ছিলেন, তিনিও ডাক্তার, তিনি এই ঘটনাচক্রে ওই alfalah university থেকেই পাশ করেছিলেন। তার কিন্তু লিঙ্ক আপ পাওয়া গেছে, লিঙ্ক ধরা পড়েছে, এই যে যারা ধরা পড়েছে আগে এদের সঙ্গে, এই যে ডাক্তার শাহিন সাইদা কিসব, শাহিন সাইদ আরও কে কারা কারা, এরা নাকি ডাক্তার, এদের রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে গেছে, এদের ডাক্তার বলার কোনো জায়গায় নেই, এরা আতঙ্কবাদী, এরা সন্ত্রাসবাদী এবং এরা পিশাচ, নরপিশাচ। এরা লেখাপড়া শিখে একজন ক্লাস 5 পাস মৌলবীর কথা শোনা যাচ্ছে এই সমস্ত কাণ্ড কারবার করেছে। তাহলে এই যে লেখাপড়া শেখা তার কি মূল্য? তার মানে কি এই যে আমরা লেখাপড়া শিখবো না বা কারুর লেখাপড়ার কোনো মূল্য নেই? মোটেই তা নয়। তাহলে কিভাবে ধরা যাবে সেটা তো বড় প্রশ্ন। কিভাবে ধরা যাবে এর আগে আমি বলে নিই কিছু ঘটনা যেগুলো জানা যাচ্ছে। গুজরাটের একটি জায়গা থেকে কোনোভাবে কোনো সংবাদ পেয়ে ভেতর থেকে ইন্টেলিজেন্সের খবর থাকে, দেখা গেছে মানে সেখানে পুলিশ গিয়ে হাজির হয়েছে এবং অবাক কাণ্ড, অবাক মানে চোখ গোল্লা গোল্লা হয়ে যাওয়ার মতন, সেখানে মসজিদের থেকে প্রচুর অস্ত্র, অবশ্যই বেআইনি, সেগুলি উদ্ধার হয়েছে। কোনো প্রপার আনসার পাওয়া যায়নি যে মসজিদ সেখানে প্রার্থনা করার জায়গা, সেখানে মুসলিম ধর্মাবলম্বীরা প্রার্থনা করবেন এটাই স্বাভাবিক, সেখানে অস্ত্র কি করছিল, বেআইনি অস্ত্র, তার হিসাব কি?
কেউ কোনো হিসাব দিতে পারেনি। পুলিশ অস্ত্রগুলি সিজ করেছে অতি অবশ্য করেই। এবং আরও যে লিঙ্ক পাওয়া গিয়েছে সেখানে ওই কিছুদিন আগেই বা কাশ্মীর থেকে বেশ কিছু লোক নাকি এসেছে, তাদের এই কাশ্মীর, তারপরে রাজস্থান, এই সমস্ত লিঙ্ক পাওয়া গিয়েছে। কোন কবরস্থানের কবরের নিচে তারা নাকি এই রকম অস্ত্রপাতি রাখে, অস্ত্রপাতি স্টোর করা হচ্ছিল। কেন, কিসের জন্য? এই যে বললাম বারুদের স্তূপের ওপর আমরা কি বসে আছি, কেন বলবো না? আমরা তো বেশ নিশ্চিন্তেই ছিলাম, আমরা স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক, দিব্যি আছি, ভালো আছি। আশেপাশে দেখুন কি সুন্দর উৎসব, খেলা মেলা, গান চলছে, কি ফুর্তি ফুর্তি একটা ভাবনা, লেখাপড়া শিখছে ছেলেমেয়েরা, তারপরে চাকরি পাচ্ছে না সেটা আলাদা কথা, সেটা অন্য প্রসঙ্গ। কথা হচ্ছে যে এই যে একটা অবস্থা, এবং প্রত্যেকটি ঘটনার সাথে কীভাবে যেন বাংলা, পশ্চিমবাংলা লিঙ্ক আপ হয়ে যাচ্ছে। কি করে? পশ্চিমবাংলা মানে নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গলের দিনাজপুরে এক ডাক্তার পরিবারের সঙ্গে বসে তিনি বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করছিলেন, পুলিশ এসে তার ঘেঁটি ধরে তাকে উদ্ধার করে নিয়ে চলে গেল। কেন? কারণ এই যে দিল্লির বিস্ফোরণ কাণ্ডে যে সমস্ত ডাক্তার নামধারী পিশাচগুলি ধরা পড়েছে, তারা নাকি কোনোই কি একটা ইনস্টাগ্রাম নয়, কি জানি টেলিগ্রাম নামের একটি অ্যাপে তারা কথাবার্তা বলতেন, কথা মানে তাদের এই সমস্ত শয়তানি প্ল্যান করতেন, কোড ভাষায়, কোড ল্যাঙ্গুয়েজে কথা বলতেন, এবং এই লোকটিরও লিঙ্ক পাওয়া গিয়েছে। তাহলে বাংলার যোগ পাওয়া গেল। আবার শোনা যাচ্ছে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমরা দেখেছি যে কুচবিহার আরও কোন কোন জায়গা নর্থ বেঙ্গলের নাম নেওয়া হচ্ছে, সেখান দিয়ে বাংলাদেশ থেকে এই সমস্ত যে বিস্ফোরক যেগুলি পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায় 2900 কেজি উদ্ধার হয়েছে, 300 কেজি এখনও উদ্ধার হয়নি। তার মানে সেই 300 কেজি কোথাও ঘুরে বেড়াচ্ছে যেটা এখনও উদ্ধার করা যায়নি, খোঁজ চলছে, হয়তো উদ্ধার হবে। এবং সেই খোঁজেই একবার বাংলা একবার গুজরাট দৌড়োদৌড়ি করছেন অফিসাররা, পুলিশের অফিসাররা। তো আমরা কিন্তু যারা নিরীহ মানুষ, যাদের হাতে এইসব অস্ত্রপাতি নেই, যারা সাধারণ মানুষ ভরসায় থাকি যে আমরা বোধহয় সেফ আছি, আমরা বোধহয় নিরাপদ, তারা কিন্তু খুব আশঙ্কিত হয়ে পড়ছি। কারণ এই যে শোনা যাচ্ছে বাংলা দিয়ে এগুলি গেছিল, তারপরে বাংলার থেকে লিঙ্ক আপ ধরা পড়ছে, তো সেটাও না হয় এক সাইডে রেখে দেওয়া গেল। এই যে গুজরাটের কবরখানা, কবরখানায় কি হয় বলুন তো? কবরখানায় মানুষকে কবর দেওয়া হয়, এটা একটা পবিত্র জায়গা, যেরকম আমাদের শ্মশান সেরকম কবরস্থান। সেখানে কবরের নিচে কেন পাওয়া যাবে অস্ত্রশস্ত্র? কি করছিল সেখানে অস্ত্রশস্ত্র? তাও আবার বেআইনি, অবশ্য করেই বেআইনি। পুলিশের হাতে যেটা থাকে সেটা ছাড়া বাকি সবই বেআইনি মোটামুটি, লাইসেন্সধারী যারা রয়েছেন তারা ছাড়া। তো এগুলি অবশ্যই বেআইনি, কোনো লাইসেন্স নেই। এবং কবরস্থানে কেন থাকবে? এবং মসজিদের মধ্যে পাওয়া গিয়েছে। তো এইসবগুলো আমি কেন বলছি? কারণ আমি তো শুরু করলাম অন্য একটা বিষয় দিয়ে। বলছি এই কারণেই যে এই যে কারা এই ধরনের ঘটনার সাথে যুক্ত থাকতে পারে, আমরা দেখছি সমাজের উঁচু স্তরে যারা লেখাপড়া জানা, যারা রীতিমতন চোস্ত ইংরাজিতে, আমরা দেখেছি এই যে উমর নবী যে এই বিস্ফোরণটি ঘটানোর আগে দিল্লির লালকেল্লার সামনে একটি সাদা রঙের গাড়িতে বিস্ফোরণ সে প্ল্যান মাফিক ঘটানোর আগে সে কিন্তু একেবারে একটি ভিডিও তৈরি করে গেছিল এবং সেখানে সে পরিষ্কার চোস্ত ইংরেজিতে সে কিন্তু জানাচ্ছে যে এই যে মানুষ মারা, এটাকে খুব পবিত্র কাজ বলেই মনে করে, এটা করতে হবে, এটাই হচ্ছে আসল কাজ, এটা করেই ধর্মের উদ্ধার হওয়া যাবে ইত্যাদি ইত্যাদি। সে যখন এগুলি করছিল, সে কিন্তু তার পরিবারের যে লোকেরা তারই ধর্মের তো, তাদের কথাও ভাবেনি। আজকে তার বাড়ি গুঁড়িয়ে দিয়েছে দেশের সরকার, বেশ করেছে। এরকম আরও অনেক মসজিদ গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, উত্তরপ্রদেশে মসজিদ, বেআইনি মসজিদ গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, আসামে বেআইনি মাদ্রাসা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। অবশ্য করেই করা হচ্ছে, যদিও আসাম বা উত্তরপ্রদেশে করা হলেও অনেক প্রদেশ আছে যেখানে এইসব বেআইনি জিনিস চলতেই থাকে, চলতেই থাকে, এখনও পর্যন্ত কিছুই করা হচ্ছে না। তো কেন্দ্রীয় সরকার কি কোনো উদ্যোগ নেবে? কারণ আর কারোর তো কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। তো কেন্দ্রীয় সরকার কেন কোনো উদ্যোগ এখনও নিচ্ছে না, এটা কিন্তু ভাবার বিষয়, যে তাদের কিন্তু এইবার সিরিয়াসলি ভাবার উচিত। তবে হয়তো কিছু হতেও পারে, এবার দেখা যাক। তবে আমার মনে হয় যত স্লো ব্যাপারটা এগোচ্ছে, এর চেয়ে আরও ফাস্ট হওয়া উচিত, কারণ সত্যিই ভয় পাচ্ছি আমরা। আমরা যারা সাধারণ মানুষ তারা তো ভয় পাবোই, কারণ কোথায় কে কী লুকিয়ে রাখছে, এইরকম মসজিদের ভিতর, এইরকম কবরের ভিতর, কোথায় কে কবরের দেওয়ার নাম করে এরকম লুকিয়ে রাখছে, কেন রাখছে? অবশ্য করেই কোনো ভালো উদ্দেশ্য তো নয়। এই যে উমর নবী একটা ডাক্তার, এমডি ডক্টর হয়ে সে যখন চোস্ত ইংরেজিতে বলে যাচ্ছে ভিডিও করে নিজেকে শেষ করে দেওয়ার আগে এবং আরও অনেক মানুষকে, নিরীহ মানুষকে শেষ করে দেওয়ার আগে, যে খুব পবিত্র কাজ বলে সে মনে করছে, সে বলে যাচ্ছে, কিন্তু সে অত শিক্ষিত হওয়ার পরেও সে মনে করছে ডাক্তার হয়েও যে মানুষ মারা এবং এইভাবে মানুষ মারা এটা খুব পবিত্র একটা কর্ম এবং সে তার ধর্মকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবে, তাদের বিশ্বাস। তার যে বাড়ির লোক তারাও তো একই ধর্মের লোক, তারা তো আজকে রাস্তায়, কারণ তাদের বাড়িটা গুঁড়ো করে দেওয়া হয়েছে। এরকম যারা যারা ধরা পড়বে প্রত্যেকের বাড়ি কিন্তু গুঁড়ো করে দেওয়া হবে, ভারত সরকার কিন্তু সেটা বুঝিয়ে দিয়েছেন। তো এই যে করে গেছে, তো নিজের ধর্মের নিজের বাড়ির লোক তাদের কি হবে এটাও ভাবলো না, সে নিজেকে যখন এই জিনিসটা নিমজ্জিত করলো। তো এরকম দেখা যাচ্ছে আরও অনেক লোক রয়েছে, শিক্ষিত, অশিক্ষিত, অর্ধশিক্ষিত, এরকম অনেক লোক যারা এর মধ্যে রয়েছে। প্রশ্নটা যেটা, যে মানুষের মুখ দেখে তো বোঝা যায় না যে কে কি করে বেড়াচ্ছে, কার মনে কি রয়েছে, কে কোথায় এই ধরনের বেআইনি অস্ত্র মজুত করছে, কোথায় বেআইনি কি রয়েছে। তো তাহলে উপায় কি? উপায়টা দেখুন, আমি এবারে চায়নার একটু আমি এখানে মানে কি বলবো, মানে ইয়ে টানবো আর কি, চায়নার কথাটা একটু টানবো, যে চায়নায় যে উইঘুর মুসলিমরা রয়েছে তারাও কিন্তু মুসলিম, তারা কিন্তু এই যে মুসলিম ধর্মে যে সমস্ত পালন করা হয় তাদের কিচ্ছু করতে দেওয়া হয় না চায়নায়। বলুন তো কেন? কারণ আরও অন্য অনেক রকমের মুসলিম আছে, তাদেরকে তো করতে দেওয়া হয়, তাহলে উইঘুরদেরই কেন করতে দেওয়া হয় না? কারণ এই উইঘুররা যে মানে সরকারের এগেনস্টে নানান রকমের জিনিস করছিল, ঠিক এখানে যেরকম হচ্ছে, সরকারের এগেনস্টে না হলে এখানে মানুষের এগেনস্টেই হচ্ছে, সরকারের এগেনস্টে কিনা আমি সেটা বলতে পারবো না। তো উইঘুররা যেটা করছিল সেটাকে চাইনিজ গভর্নমেন্ট অবশ্যই ভালো চোখে দেখেনি। সেক্ষেত্রে তাদের একদম বাচ্চা বাচ্চাদের ধরে নিয়ে যাওয়া হয়, মানে বাচ্চাগুলোকে বাড়ি থেকে নিয়ে গিয়ে পুরো ওই সব শিক্ষার থেকে, এইসব মাদ্রাসা টাইপ শিক্ষার থেকে দূরে রাখা হয়। অতএব তারা কিন্তু প্রথম থেকেই তাদের ব্রেন যে ওয়াশ হয় সেটা হচ্ছে না, কারণ আমরা অনেক ভিডিওতে দেখতে পাচ্ছি অনেক বাচ্চা চেঁচামেচি করছে, এই করেঙ্গে তাই করেঙ্গে, মানে খারাপ খারাপ কথাই তারা বলছে, যে এই যে এই ধরনের যারা সন্ত্রাসবাদী সেই ধরনের কথাবার্তা বাচ্চা যারা কিচ্ছু বোঝে না তারা বলছে।
তো সেক্ষেত্রে তাহলে মানে যে চায়না যে ইয়েটা নিয়েছে, মানে কি বলবো, স্টান্স নিয়েছে যে এই বিষয়গুলোকে এগোতেই দেওয়া যাবে না, তারা খুব কড়া হয়েছে। অবশ্যই অন্য মুসলিম সম্প্রদায়ের প্রতি নয়, শুধু উইঘুরদের প্রতি করা হয়েছে, কারণ এরা বাড়াবাড়ি শুরু করেছিল একটা সময়। তো কিছু প্রদেশে এরা রয়েছে, সেই পার্টিকুলার ওই জায়গার ওই প্রদেশে এদের ওপর কড়াকড়ি নিয়ম আরোপ করা হয়েছে যে কি কি করতে পারবে না এরা, টুপি পরতে পারবে না, দাড়ি রাখতে পারবে না, ঈদ পালন করা যাবে না, আরও এরকম অনেক কিছু। প্রকাশ্য বোধহয় মসজিদ টসজিদও যেতে পারবে না কোনো, মানে ঘরের মধ্যে তুমি প্রার্থনা করো এরকম। তো ব্যাপার হচ্ছে যদি মসজিদ বা কবরস্থানে এই ধরনের অস্ত্র পাওয়া যায় তাহলে তো আমাদের দেশের সরকারেরও অনেক কড়া হওয়ার কথা। তা না হলে আমাদের এত আবাদি যাকে বলে, এত জনসংখ্যার দেশ, কে কোথায় কি করে রাখছে কিভাবে জানা যাবে, কিভাবে বোঝা যাবে, কিভাবে আমাদেরকে নিরাপদে রাখতে পারবেন গভর্নমেন্ট? তো গভর্নমেন্টের যে এত আয়োজন সব কিছু তো ব্যর্থ হয়ে যাবে না হলে। তাহলে করতে কি হবে? যেটা উত্তরপ্রদেশ বা আসামে আমরা দেখছি যে বেআইনি যেগুলো আছে এই ধরনের জিনিস, মাদ্রাসা মসজিদ, সেগুলি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আইনগতভাবে যেগুলি তৈরি হয়েছে সেগুলিতেও নজরদারি করতে হবে, কারণ এই যে মানুষগুলো এরা কিন্তু এই alfalah university, মুসলিম ইউনিভার্সিটি, এই যে মসজিদ মাদ্রাসা মুসলিমদেরই, আমি সব মুসলিমদের দোষ দিচ্ছি না, ম্যাক্সিমাম মুসলিম সাধারণ মুসলিম, তাদের কোনো দোষই নেই, তাদের কোনো দোষই নেই, তারা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত নন। কিন্তু প্রশ্নটা তো যে চাল কাঁকড় আলাদা কিভাবে হবে, কারা যুক্ত কিভাবে বোঝা যাবে? কারণ আগে যেটা ভাবা হতো কাশ্মীরে জঙ্গিরা দেখা যেত যে তারা গরিব, তারা হয়তো একটা পেশা হিসেবে কিছু বুঝে বা না বুঝেই টাকা রোজগারের জন্য এটা করে, কিন্তু এই যে ডাক্তাররা যাদের বছরে কয়েক লক্ষ টাকা ইনকাম, তারা কেউ এই জন্য করেননি। তারা করেছেন, মনে করেছেন তাদের ধর্ম বোধহয় অনেক এগিয়ে যাবে, তারা বোধহয় ভারতটা দখল করতে পারবেন ইত্যাদি ইত্যাদি, এরকম কিছু ধারণা। এবং এতে করে অন্যান্য যারা মানুষ রয়েছেন এবং তাদেরও সম্প্রদায়ের মানুষকে তারা কিন্তু বারুদের স্তূপের উপর বসিয়ে দিয়েছে, এবং যখন মারা যাচ্ছে তারা কিন্তু কোনো হিসাব করে মারতে পারছে না যে আশেপাশে যে মানুষগুলি মারা যাচ্ছে তাদের মধ্যে কোন কোন ধর্ম সম্প্রদায়ের লোক আছে, বেছে বেছে নিজের সম্প্রদায়ের লোককে সরিয়ে নিলাম, তারপর বাকিদের মারলাম, এটা কিন্তু করতে পারছে না, সেটা করা সম্ভব নয়, তাই পারছে না। তো তাহলে মরছে তো সবাই, সব ধর্ম সম্প্রদায়ের মানুষ বিনা দোষে একদম কিছু বোঝবার আগেই তারা মারা যাচ্ছেন। এটা আটকানো কিভাবে যাবে? আটকানো এইভাবেই যাবে যেটা উত্তরপ্রদেশ এবং আসামে করা গেছে, খুব বেশি নজরদারি করতে হবে, কোনো শিক্ষিত অশিক্ষিত ভেদাভেদ না করে নজরদারি করতে হবে এবং রেগুলার নজরদারি করতে হবে, প্রতিটি ক্ষেত্রে ভীষণভাবে সৎ হতে হবে, এই কাজে যারা যুক্ত রয়েছেন খুব অনেস্টি থাকতে হবে, কারণ সাধারণ মানুষ কিন্তু এই পুলিশ প্রশাসন এদের ওপরেই নির্ভর করেন, তারা আমাদেরকে নিরাপদে রাখবেন, সেজন্যই মানুষ ট্যাক্স দেন, নিশ্চিন্তে থাকেন যে আমরা হয়তো নিরাপদে রয়েছি, কিন্তু কোথায় কে কী করে বেড়াচ্ছে সেটা ধরার জন্য এদের নজরদারি আরও অনেক বাড়াতে হবে। আমার বক্তব্য এটাই ছিল। এবং সাধারণ মানুষ যদি আপনাদের কিছু চোখে পড়ে আপনারা অতি অবশ্যই সঠিক জায়গায় জানাবেন, যাতে করে গভর্নমেন্ট উপযুক্ত পদক্ষেপ নিতে পারে। এবং উইঘুরদের সম্পর্কে যে পদক্ষেপ নেওয়া হয়েছে, যদি আরও বাড়াবাড়ি পর্যায়ে যেতে দেখা যায় বা এরকম আরও ধরা পড়তেই থাকে যে 2900 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট, সেটা তো সোজা কথা নয়, সেটা পুরো ভারতবর্ষকেই হয়তো শেষ করে দিতে পারতো, কে বলতে পারে? তাহলে আমরা আজ বাই লাখ বেঁচে গেছি সবাই। তাহলে এটা বাঁচাতে হলে করতে কি হবে? অনেক বেশি কড়া হতে হবে। উত্তরপ্রদেশে করা যেতে পারে, আসামে করা যেতে পারে, তাহলে কেন অন্যান্য প্রদেশে নয়? বিশেষ করে যে প্রদেশগুলিতে এই সমস্ত ধরা পড়ছে লোকজন, এই সমস্ত খোঁজ পাওয়া যাচ্ছে, সেখানে কেন নয়? তাহলে আমরা কেন নিরাপদে থাকাটুকু দাবি করতে পারবো না? আমি ভারত সরকারের কাছে আবেদন জানাচ্ছি, তারা যেন নজরদারি আরও বাড়ান, না হলে কিন্তু এর থেকে মুক্তি নেই। আপনাদের ভিডিও সম্পর্কে কী মতামত অতি অবশ্য করেই কমেন্ট বক্সে আমার সঙ্গে শেয়ার করবেন, আর ভিডিও বেশি করে শেয়ার করে আরও সমস্ত পরিচিত মানুষদের জানিয়ে দেবেন। এই আশা নিয়ে ভিডিও শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেননি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।